আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমের বাগানে। স্পেশালি আপনারা আমার কাছে আম্রপালি আম দেখতে পাচ্ছেন। এটি বলা হয় মিষ্টতার একটা রাজা। যখন পাকবে অনেকে বলে যে আম্রপালি আম কম মিষ্টি, আসলে না, এই আমটা প্রচুর মিষ্টি হবে যখন পাকে। আর দেখুন আমগুলো কত বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, এখানে দেখুন এই মুকুলের ডগাতে পাঁচ ছয়টি আম, এখানে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এর এখানে তো প্রায় পনেরো বিশটার মতো হবে, আমি গুনতেই পারছি না কত আম ধরে আছে, অস্বাভাবিকভাবে। শুধু এটা না, এই যে এইখানে দেখুন, এই যে দেখুন আমগুলো কিভাবে বড় বড় হয়ে আছে। এই যে শুধু এইখানে না, আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব। এই যে এই দিকে দেখুন, এই যে দেখুন আম ধরে আছে, কত আম ধরে আছে, প্রচুর কিন্তু আম ধরে আছে। দেখুন কিভাবে আম ধরে আছে, একেবারে সাংঘাতিকভাবে আম ধরে আছে। দেখুন তো আপনাদের যাদের আমের প্রয়োজন হবে, স্পেশালি আগামী মে মাসের সাত তারিখ থেকে শুরু হবে, প্রথমে সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁর সাপাহার। আর আপনারা ইতিমধ্যে জানেন, আপনাদের আমি এর আগে দেখাইছি, বাট হয়তোবা এখন রোজার জন্য আমি যেতে পারিনি, রোজার পরে আমি গিয়ে দেখাবো। এবার সাতক্ষীরাতে আমি দুইটা আড়ত নিছি, সরি সাপাহারে, সাপাহারেই দুইটা আড়ত, মনে রাখবেন। দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দুইটা আড়ত নিছি, একটা হচ্ছে এক লাখ সত্তর হাজার আর একটা এক লাখ হচ্ছে পঁচানব্বই হাজার, এরকম আর কি হবে। তো দুইটা মিলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সাতক্ষীরাতে আড়ত নিছি। এছাড়াও ছিয়ানব্বই হাজার টাকার রাজশাহীতে একটা আড়ত আছে, এবং সাতক্ষীরাতে সেখানে আমার লিয়াজু আড়ত, অর্থাৎ পার্টনারশিপে সেখানে আমার শেয়ার রয়েছে, সেখানে আমার নিজের আড়ত নয় প্রিয় বন্ধুরা, এটি মনে রাখবেন। তো যাদের আমের প্রয়োজন হবে, স্পেশালি সাতক্ষীরা বলুন বা রাজশাহী বলুন অথবা নওগাঁর সাপাহার বলুন, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আগামী মে মাসের সাত তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। আমরা স্পেশালি চার থেকে সাড়ে চার মাস আপনাদের আমের সার্ভিসটা দেব। আর একটি কথা বন্ধুরা, আমাদের সাপাহারে স্পেশালি সাপাহারে থাকা এবং খাওয়া এই দুটার ফ্রি ব্যবস্থা করা হবে। যারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য সাপাহারে থাকার জন্য এবং খাওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে একেবারে ফ্রি সার্ভিস করা হবে। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.